আমরা মেশিনই বলতেছে আপনার বুকের ভিতর অবৈধ জিনিস আছে মতন না তোর মেশিনটার মাথা খারাপ হয়ে গেছে ম্যাডাম মেশিনে মাথা খাবে নাই হ্যাঁ যে আপনার আপনার ভিতরে অবৈধ জিনিস আছে এটা আবার চেক করার দায়িত্ব এবং কর্তব্য আপনি যাই হন আমার ভিতরে যদি অবৈধ কিছু থেকেও থাকে সেটাকে আমি তোর মতো পুরস্কার চেক করতে দেব লড়ি ওর রাখতে বস না আমি মেনে কেন আবার দায়িত্ব আমার পালন করতে দেন শুন অনেক সময় মেশিন ভুল বল সিগন্যাল দেয় আর তাছাড়া আমার ভিতরে কোনো অবৈধ জিনিসই নেই

দেখ তোকে কিন্তু আমি এখনো ভালোই ভালোই বলছি আমাকে যেতে দে আর শোন এই যে ডিউটি ডিউটি করছিস না আমি চাইলে না এক তোর ডিউটি না আজকে একদম নাকচ করে দিতে পারি আরে আমি তোর এই মেয়ে তুই আমাকে কাস্টের চেক দিতে তোর এত বড় সব ছোট লোক আরে ম্যাডাম আমি পাগল হইছেন নাকি আমি এই বাড়িতে কে কে থাকে না আমি চিনি না ছোট লোকের বাচ্চা দুই টাকার বেতনে চাকরি করিস এখন তোকে আমার নতুন করে পরিচয় দিতে হবে আমি এই বাড়ির ছোট লোকের বাচ্চা তোকে আজকে বাবাকে ফোন দিচ্ছি ও চাকরিটা আজকে আমি আ দেন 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 ফোন দেন কি রে মা স্যার ঠিক আছে মা কি হয়েছে তোর এত চেষ্টা মিছি করতেছিস কেন বাবা তোমার এই অপদর্থ সিকিউরিটিকে কি কোনো আদব কায়দা শেখাওনি কেন কি হয়েছে বল তো জিজ্ঞেস করো তাকে মুকুল কি হয়েছে আমার মেয়ের সঙ্গে স্যার স্যার আপনার মেয়ে চুপচাপ ছোট লোক কিছু না বাবা আমি ঢুকছি আমাকে ঢুকতে দিচ্ছে না ও আমাকে চেক দিচ্ছে আচ্ছা ঠিক আছে সে ভুল করেছে তাকে তো আমি বলে রাখছি কোন লোক চেক আসতে না পারে এটা আমার ও করে যাই হোক মা ও তোকে চিনতে আর ও নতুন সিকিউরিটি আমাদের যাক মুকুল বাবা তুমি যাই বলো ও যতই নতুন সিকিউরিটি হোক তারপরও তো

ওটাকে মাথায় রাখতে হবে যে আমি একটা মেয়ে মানুষ একটা মেয়ে মানুষকে তো আর গায়ে টাচ করো ইনচার্জ করে ওর কোনো রাইট নেই বাবা হ্যাঁ রাইট আমার মেয়ে ঠিক কথা বলেছে ভুল তুমি করেছো তুমি ছড়ি বলো ম্যাডাম না আসলে আমি বুঝতে পারিনি আমার ভুল হয়ে গেছে ক্ষমা করে দিবেন হুম ঠিক আছে যাও তুমি আর ভিতরে যাও আমি বাকিটা দেখতেছি যাও বলছ আচ্ছা আচ্ছা আনকালচারের একটা ঠিক আছে যাও মুকুল তুমি কিছু মনে করো না আমার মেয়েটা একটু নাকি আর তুমি তো সব সরল মানুষ দেখো একটা কথা মনে রাখি মেয়ে মানুষকে কখনো টাচ করবে না এবং এভাবে চেক করার নিয়ম নেই মেয়েরাই পারে শুধু হ্যাঁ যাক তুমি তোমার ডিউটি করে দাও ঠিক আছে ঠিক আছে আমি আছি হ্যাঁ আচ্ছা চাই হোক ওর সাথে আমার এইরকম আচরণ করাটা ঠিক হয়নি তো সত্যি সত্যি খুব সহজ সরল আর তাছাড়া ব্যবহার করাটা এমন একদম উচিত হয়নি তাছাড়া ছেলেটা কিন্তু দেখতে শুনতে খুবই সুন্দর একটু হ্যান্ডসাম স্মার্ট ওকে সিকিউরিটি থেকে অফিসারে খুব ভালো যাই আমি কেন অভিনেতা কিছু ভাবছি আমিও না মাথাটা গেছে তুমি বসো বসো চ আমি পালং শেখ দিয়েছি তো আসো হ্যাঁ লক্ষ্মী ছেলের মাথার কাছে আসলে এসে চলে ভালোই হয়েছে আমি তোমার কাছে অমৃতত্ব সেদিন তোমার সাথে তোমার এরকম আচরণ করাটা একদমই ঠিক হয়নি বাইরে থেকে আসছে তো মাথাটা একদম গরম বাবা নিশ্চয়ই অসময়ে বলেছে

বাদ দাও সব কথা আচ্ছা তুমি যদি কিছু মনে না করো একটা কথা জিজ্ঞেস করব কি কথা ম্যাডাম না মানে বলছিলাম যে তুমি কি বিয়ে ঠিক করেছো আরে না ম্যাডাম এখনো বিয়ে করিনি এই সময় মতো চাকরি তে যান তারপরে বিয়ে দিব ও আচ্ছা তো কেমন মি তোমার ঠিক পছন্দ মেনে আসলে কি একটা কথা বলবো এরা কইবেন না তো না না রাগে গেছে বলো তুমি নির্ভয়ে বলো না আসলে আমি যাকে বিয়ে করতে যাচ্ছি সেই মেয়েটা আপনার মতো হওয়া উচিত এই ধরনের একটু রাগী একটু ইয়া হলে আমার ভালো লাগে আমি বুঝি সুন্দর হ্যাঁ অনেক সুন্দর ওই সেদিন দেখলাম অনেক ভালো লাগছে আমার রাগটাও কি খুব ভালো লেগেছে হ্যাঁ রাগটা আসলে ওইভাবে তো না একটা মিষ্টি মিষ্টি রাগ বুঝতে আসলে আচ্ছা তোমারও যখন দুষ্টু মিষ্টি রাগী মেয়ে পছন্দ আমার মতো সুন্দরী মেয়ে পছন্দ তো আমি আমি তোমাকে বিয়ে করতে চাই তুমি কি করবে তুই আছি কোনো কি বলতে চাই আপনি ধরুন দাদা আমি কোথায় সার্ভিস করি উফ আবার সেই ম্যাডাম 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 আমার কারণে একেবারে ছাপা ভালো গেল আর ম্যাডাম ম্যাডাম বড়ো না তো আর সিকিউরিটি তো থেকে হয়েছে তুমি তো চুরি করছো না ডাকাতি করছো না তুমি তো কাজ করছো আর কোনো কাজেই ছোট বড়ো কোনো হিসাব করি না আর সবচেয়ে বড় তোমার পরিচয় তো তো হচ্ছে একটা মানুষ আর তাছাড়া তুমি কিন্তু দেখতে শুনতে খুব হ্যান্সাম তাই বলছিলাম যে

সত্যি আমি ওকে বিয়ে চাই একটু জ্বরের ধারণা একটু আরে আমি ভাবলো না কি ভাবি আর যেগুলো ভাবি সেগুলো স্বপ্ন দেখি চিচি আমি তো কি দেখলাম ওকে আমি আচ্ছা কি আমি সত্যি সত্যি ভালোবাসতে শুরু করলাম না তো না আমিও না